আপনি কি রিসেন্টলি আপনার ঠিকানা পরিবর্তন করেছেন এবং আপনি এখন চান আপনার নতুন এলাকায় যেখানে আপনি বর্তমানে বসবাস করছেন সেখানকার রেশন দোকান থেকে রেশন তুলতে, কিন্তু আপনার রেশন কার্ডে এখন পুরনো এলাকার ডিলারের নামই আছে? চিন্তা নেই, এই সমস্যার সমাধান এখন আপনি খুব সহজেই করতে পারবেন, তাও বাড়িতে বসেই মাত্র দু মিনিটে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অনলাইনে একদম সরকারি নিয়মে স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে রেশন কার্ডের ডিলার পরিবর্তন করতে পারবেন। তো চলুন স্ক্রিনে লাইভ করে দেখে নিই পুরো প্রসেসটা। প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব ফুড ডাব্লিউবি এবং সার্চ করব। সার্চ করার পর প্রথম যে সাইটটা আসবে, অর্থাৎ food dot W B dot gov dot in, এই সাইটটাতে ক্লিক করব। ক্লিক করলে আমরা ফুড সাপ্লাইয়ের হোম পেজে গিয়ে পৌঁছাবো। হোম পেজে একদম উপরে বাঁ দিকে একটা অপশন আছে self service for ration card, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশন থাকবে, তার মধ্যে যে অপশনটি রেড কালারে হাইলাইট করা আছে অর্থাৎ চেঞ্জ এফপিএস, অর্থাৎ আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে রেশন কার্ড নাম্বার লেখার জন্য অনুরোধ করা হবে। রেশন কার্ড নাম্বার টাইপ করার পর সার্চ করব। সার্চ করলে আপনার রেশন কার্ডের বিবরণ এখানে দেওয়া হবে, নাম, আধার কার্ড নাম্বার ইত্যাদি। সঠিক হলে নিচে একটা চেকবক্স আছে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব এবং ক্লিক করার পর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা টাইপ করব। ওটিপি টাইপ করলে আপনার রেশন কার্ডের অন্তর্গত সমস্ত সদস্যের নাম এবং কার্ড নাম্বার অর্থাৎ সমস্ত তথ্য এখানে শো করবে এবং আপনার বর্তমান রেশন ডিলারের নামও শো করবে। এবং নিচের দিকে চলে এলে দেখতে পাবেন এখানে আপনার নতুন ঠিকানাটি দেওয়ার জন্য অপশন রয়েছে, অর্থাৎ জেলার নাম, ব্লক, গ্রাম পঞ্চায়েত, পিনকোড, থানা, পোস্ট অফিস এবং নেম বা গ্রামের নাম এখানে টাইপ করব। টাইপ করলে নিচে দেখতে পাচ্ছেন ফেয়ার প্রাইস শপ একটা অপশন রয়েছে, এখানে আপনার গ্রামের অন্তর্গত রেশন ডিলারের নামটি অটোমেটিক চলে আসবে, সেটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে আপনি যে তথ্যগুলি দিয়েছেন সেগুলো এখানে শো করবে। যদি সব কিছু ঠিক হয়ে থাকে তাহলে নিচে একটা চেকবক্স আছে, অর্থাৎ পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এফপিএসে স্থানান্তরিত হবে, এই সম্মতি আপনার কাছ থেকে চাওয়া হচ্ছে, সেটাতে ক্লিক করে ফাইনাল সাবমিট করব। ফাইনাল সাবমিট করলেই একটি কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেশন মেসেজটি দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার রেশন কার্ডগুলি এফপিএস সফলভাবে পরিবর্তিত হয়েছে। এরপর আপনি এই অপশানে এই রেশন কার্ড ডাউনলোড করতে পারেন, যেখানে নতুন ঠিকানা এবং নতুন ডিলারের নাম দেখাবে। সেটি কিভাবে করবেন তার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো, সেখান থেকে আপনি চেক করে নিতে পারেন। দেখলেন কত সহজে আপনি ঠিকানা বদলের পর নিজের রেশন ডিলারকেও পরিবর্তন করে ফেলতে পারলেন, একদম সরকারি নিয়ম মেনে মোবাইল দিয়ে মাত্র দু মিনিটে। যদি ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিন এবং এমন সরকারি আপডেট, স্কিম ও অনলাইন পদ্ধতির টিউটোরিয়াল পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।